আজ আর কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজ করছি একটা রান্নার ভিডিও। অনেক দিন কোনো রান্নার ভিডিও সেরকম শেয়ার করা হয় না। চলো আজ মাশরুম শেয়ার করি রান্নাটা। তো প্রথমেই আমি মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি 3-4 বার জলে ধুয়ে নিয়েছিলাম, আর জলের মধ্যে একটু হালকা লবণ দিয়ে নিয়েছিলাম, তারপরেই আমি ধুয়ে নিয়েছিলাম। এবং তারপরে দেখো আমি যেভাবে কাটছি এইভাবেই কাটবে, তাহলে মাশরুমটা অনেকটা সফট হবে এবং তোমাদের খেতেও ভালো লাগবে। তারপরে আমি এটাকে ম্যারিনেট করার জন্য বাটার এবং লবণ দিয়ে নিলাম, আর দিয়ে নিয়েছিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার পরে দেখবে খানিকটা পরে এরকম জল জল মতো বেরিয়ে আসছে। অ্যাকচুয়ালি মাশরুমগুলোকে একটু নরম করে দিল। তারপরে একটা কড়াইতে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, তোমরা এখানে বাটারও দিয়ে করতে পারো। তারপরে পেঁয়াজ কেটে নিয়েছিলাম একদম কুচু কুচু করে, সেটাকেই ব্রাউন হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, সেটাকে দিয়ে প্রায় বা ব্রাউন হয়ে যাওয়ার পরে বেশ খানিকটা লাল হওয়ার পরেই কিন্তু তোমরা এখানে লবণটা দেবে, তাহলে পেঁয়াজগুলো মজে আসবে। তারপরে দিয়ে দেবে সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করবে। যেহেতু আমি এখানে প্রচুর পরিমাণে মানে কাঁচা লঙ্কা ইউজ করেছি কুচি করে কেটে। তারপরে তোমরা এখানে 3টে থেকে 4টে টমেটো পেস্ট করে সেটা দিয়ে দিয়ে বেশ ভালো নাড়াচাড়া করে নেবে এবং ফুটে আসার পরে সেই মাশরুমগুলো দিয়ে দেবে। তো মাশরুমগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি মাশরুম। আমি কিন্তু এই প্রথমবার খেলাম, তোমরাও জানিও।